ডোনাল্ড ট্রাম্পের নিমন্ত্রণপত্র তারেক রহমানের হাতে। আওয়ামী লীগের এক নেতা তার আপাকে বলেছিল, আপা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসবে, আমরা কিছু করব। কিন্তু মনে রাখা উচিত, ডোনাল্ড ট্রাম্প বা যুক্তরাষ্ট্র মানবাধিকার, ভোটাধিকার, গণতন্ত্র তাদের পররাষ্ট্রনীতিতে কখনোই একজন ব্যক্তির জন্য পরিবর্তন আনবেন না। ফ্যাসিস্ট, ভোটাধিকার হরণকারী, লুটপাটকারী, তাকে কখনোই প্রশ্রয় দিবেন না। এটা ভারত না যে একটিমাত্র ব্যক্তির কারণে পুরো জাতিকে শত্রু বানিয়ে ফেলবে। ভারতের মোদী সরকার আর ডোনাল্ড ট্রাম্প এক জিনিস না। দেশমাতা বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় আছেন, কিন্তু তিনি এই দেশ নিয়ে ভাবছেন, এই দেশের মানুষ কেমন আছে সেটা তিনি জানতে চান। এদেশে অবস্থান করে হয়তো বা শত কষ্ট থাকার পরেও বুঝতে পারতেন দেশের কী অবস্থা, কিন্তু এখন লন্ডনে তার কাছে খবর পৌঁছাতে মানুষের প্রয়োজন। তিনি এদেশের কথা ভাবেন। আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুন, আমিন।